হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। আজকে আমি আপনাদের সাথে অনেক মজার একটা রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে তিল্লি, কলিজা, ফোস, ওইটা রান্না করব। আর অনেক সুন্দর ওয়েতে রান্না করব, অনেক মজা লাগে কিন্তু এটা খেতে। তো এখানে আসলে আমি নেহারিও রান্না করব, বাট আজকে আপনাদের সাথে এই মানে যে কলিজার রেসিপিটা আছে সেটা শেয়ার করব। আর এভাবে খেতে কিন্তু রুটি, পরোটা বা নান রুটির সাথে খেয়ে দেখবেন অনেক বেশি ইয়াম্মি থাকে। তো আমি কলিজাটা সেদ্ধ করার জন্য গরম পানি দিয়ে দিয়েছি। অনেকে দেয় না গরম পানি বা সরাসরি করে ফেলে, বাট আমার কাছে এবং আমার পরিবারের সবাই সেদ্ধ না করে কলিজাটা রান্না করে না। আর ঈদের দিন কিছু কলিজা, কিছু ফোস, কিছু তিল্লি আমি গরুর মাংসের সাথে দিয়েছি, সেইটাই নাকি কেমন কেমন গন্ধ লেগেছে কলিজার, এই জন্য আমার বড় বোন খেতে চায়নি। তো এই তো এটা আমি সিদ্ধ করে পানিটা ফেলে দিব একদম, মানে সিদ্ধ বলতে কি ওইরকম তো আর সেদ্ধ না, দশ মিনিট পাঁচ মিনিট জাল করে আমি পানিটা ফেলে দেব। এই যে দেখেন এখানে আমার এই ফোসটা এই যে পাঁচ মিনিটের মতো জাল হয়ে গেছে, আর একটু জাল করব। তো একটু হালকা একটু শক্ত শক্ত হয়ে আসবে, একটা কালো পানি, একটা গন্ধ বের হয়ে আসবে। এইটা যখন ফেলে দিব এই পানিটা, তো ওইটা একটু ঠান্ডা পানিতে ধুয়ে নিলে আর কোনো গন্ধই থাকে না, বাজে গন্ধ। আর খেতেও কিন্তু বেশ ভালো হয় রান্নার পরে। তো অনেকেই অনেক স্মেল নিতে পারে না, এটা তো কিছু আর করার নেই, সবার স্বাদ, সবার রুচি, সবার জিহ্বা, সবার টেস্ট বার তো আর এক না। তো আপনারা যারাই আমার ভিডিওটা দেখছেন প্লিজ সবাইকে রিকোয়েস্ট ফলো দিয়ে দিবেন এবং লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিবেন। আপনাদের কাছে আসলে যারাই আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভিডিও দেখেন, আমার কিছু অল্প সংখ্যক কিছু ভিউজ হয় বলে আমি ইন্সপায়ার হই এবং আবার নতুন করে ভিডিও তৈরি করি। তা না হলে এতদিনে তো ধৈর্য হারিয়ে ফেলতাম, কারণ আমি লং টাইম পেজ থেকে অবসর নিয়ে নিয়েছিলাম, আমার ফোনও নষ্ট ছিল। তো এইসব কারণে আসলে আমি ভিডিও চালু রাখতে পারিনি, কারণ আমার পেজটা উনিশ থেকেই মেবি হ্যাঁ বিশ সাল থেকে আমার পেজটা ওপেন করা। তো আসলে আমি ওরকমভাবে চালাইনি, ওরকম সময়ও হয়ে ওঠেনি। তো এখন যেহেতু মানে সবাই এটা করতেছে, তো সেই জন্য আবার ইন্সপায়ার হয়ে শুরু করেছি। তো সবাইকে অনুরোধ রইল লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য এবং পেজটা ফলো দেওয়ার জন্য। এখানে এই যে আমি রসুন বাটা দিয়েছি দিয়েছি আর আদার যে আদাটা আমার আসলে গলেনি ফ্রিজ থেকে সাথে সাথে নামানোর ফলে, তো সেই জন্য আদার যে একদম ঘন পানিটা দিয়েছি, কিন্তু আমি রান্নার মাঝখানে একটা আদার টুকরা দিয়ে দিব। তো অনেকে কিউব করে রাখে, আসলে সময়ের অভাবে আমি কিউব করে রাখতে পারিনি এবার আদাটা। আর আম্মা তো খুব বেশি অসুস্থ ছিল ঈদের সময়, এই জন্য আসলে এরকম করে রাখতে পারিনি। তো এখানে আমি ওইটা কিন্তু বাটা মশলা দিয়েছি, বাটা গরম মশলা। ওইখানে গোলমরিচ, লং, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়েছি। দিয়ে কষিয়ে ভালোভাবে যখন তেলটা উঠেছে তখন আমি হলুদ মরিচ দিয়ে দিয়েছি। এখন এটাকে একদম এই যে দেখেন ভাজা ভাজা যখন লেগে লেগে আসবে, তেলটা উপরে চলে আসবে, তখন আমি একটু পানি দিয়ে কষিয়ে নেব।
এতে কি হয়, মশলাটা যখন ভালোভাবে কষানো হয় আপনি দেখবেন ঝোলের যে স্বাদ ওটা দ্বিগুণ হয়ে যায়।
তো মশলাটা অনেক বেশি ভালোভাবে কষানোর পরে আমি কলিজাটা দিয়ে দিয়েছি। আসলে আমরা সবাই রান্নাবান্না জানি কম আর বেশি। আমার রান্নাটা অনেকের কাছে ভালো লাগতে পারে, অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। অনেকে মনে করেন যে এটার মধ্যে আরও বেশি মশলা অ্যাড করা দরকার, আরও বিভিন্ন ধরনের। আমি মনে করি যে কম মশলায় মাংসের টেস্ট বারটা ঠিক রাখে। প্রত্যেকটা জিনিসেরই আলাদা একটা সুগন্ধি আছে, যেটা কারণেই আমরা আসলে মাংসটা খেতে পছন্দ করি। এই কলিজাটা গরুর যে গরুর হাড্ডি হতে শুরু করে পেটি হতে শুরু করে মানে যাই আমরা খাই না কেন, এটা স্মেলের জন্য আসলে এটার মধ্যে অন্যরকম একটা স্বাদ। তো সেইখানে আমি মশলাটা কমই ইউজ করেছি, অন্য অন্য কিছুই দেইনি। গোল আপনার যে আরও কি বলে পাতার মতো, আমি অত কিছু নাম জানি না, বাট আমি ইউজ করি রান্নায়, বাট এটার মধ্যে আমি দিইনি। আমি একদম সাধারণভাবে রান্না করে একটু গ্রেভিনেস রেখে রান্নার চেষ্টা করেছি, যেটা খেতে খুব বেশি ইয়াম্মি হবে। তো আসলে অনেক ইয়াম্মি হয়েছিল, যেহেতু আমি কালকে রাতে রান্না করেছি, তো আজকে দুপুরে আমাদের এটাই ছিল খাবারে। তো আরও কিছু ছিল সাথে, বাট এটাই আসলে রাত্রি রান্না করে রেখেছি আজকের জন্য। তো এই যে দেখেন আমি এখন পানি কষিয়ে দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালোভাবে জাল করে নিব। এই যে মাঝ পর্যায়ে আমি একটু আদাও দিয়েছিলাম, স্কিপ হয়ে গিয়েছে, এবং জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি, শুকনো জিরা বাটা। তো এই যে দেখেন, এই আমার দেখলাম যে চেক করে যে হয়ে আসছে। তো এই তো আমার রান্না শেষ হয়ে আসছে। সেদ্ধ হওয়া পর্যন্ত আপনারা এটা চেক করে নামিয়ে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং রান্নাটা কেমন হয়েছে, দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিওটা দেখবেন প্লিজ। আল্লাহ হাফেজ।